আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? গত 6 মাসে এই পর্যন্ত বিএনপির নেতাকর্মীরা যেভাবে ইসলাম বিদ্বেষী কথাবার্তা ছড়িয়ে যাচ্ছে, বিএনপির নেতাকর্মীরা যেভাবে ওয়াজ মাহফিলে বাধা দিচ্ছে, হুজুরদেরকে ওয়াজ করতে দিচ্ছে না, এভাবে যদি বিএনপি ইসলাম বিদ্বেষী কথাবার্তা ছড়িয়ে যায়, ওয়াজ মাহফিলে এভাবে বাধা দেয়, তাহলে বিএনপির জন্য এটা মনে হয় না ভালো কিছু হবে। আমি আশা করি বিএনপির নেতাকর্মীরা এগুলো থেকে ফিরে আসবে। তারা যেভাবে এখন ইসলাম বিদ্বেষী কথা বলছে তা আওয়ামী লীগকেও ছাড়িয়ে যাচ্ছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা যেভাবে ইসলাম বিদ্বেষী কথাবার্তা বলতো, ওয়াজ মাহফিলে বাধা দিত, হুজুরদেরকে নির্যাতন করত, এখন বর্তমানে বিএনপি এগুলোই করছে। এগুলো বিএনপির সুনাম নষ্ট করছে। বিএনপির যারা পরিচালক পর্যায়ে আছে আপনারা তাদেরকে কন্ট্রোলে নিয়ে আসুন। আশা করি আপনারা এগুলো থেকে ফিরে আসবেন। চলুন সবাই একসাথে দেখি ইসলাম বিদ্বেষী কিছু কথাবার্তা এবং ওয়াজ মাহফিলের যেভাবে বাধা দিচ্ছে এগুলো একটু দেখি।
রাষ্ট্রপতি জিয়া রহমানের নাম নিলে প্রতিদিন ব্যস্ত নিশ্চিত। আমি বিশ্বাস
চার খলিফার এক খলিফা আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান, চার খলিফার মধ্যে একজন। আমার নেতা তারেক রহমান, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, আমার নেতা মা ফাতেমা বেগম খালেদা জিয়া। বাংলাদেশ
রাজনীতি জীবনে আমি মক্কা মনে করি শাহজাহান চৌধুরীর এই বাড়িটাকে, যেখান থেকে
ছিলেন জিয়াউর রহমান একজন খাঁটি মুমিন মুসলমান ছিলেন, একজন আল্লাহর ওলি ছিলেন।
تنزف ماء في فضاء بين فضاء لا مكان له في الوجود.
সরাসরি বক্তব্য দেখানোর চেষ্টা করছে। একটু ফুয়াতি ফরাজা একটু আরো সহযোগিতা করুন, ধৈর্য ধরুন। সালাউদ্দিন শাহ বারার নেতা গুরুত্বপূর্ণ বক্তব্য রাখব। ওনারা আর এক ফুয়াতি মৌরের নোয়াজ আর আসরের নোয়াজ পর্যন্ত একটা সহযোগিতা করুন ব্যাগুন। আজকের এই
কিন্তু জেনে রাখো,
এখানে ওয়াজ করতে আসছেন, ঠিক আছে? আয়নাঘর না এখানে, ফ্যাসিবাদ না এখানে, কোনো রাজনীতির আলোচনা এখানে চলবে না। আপনি কি বক্তব্য দিচ্ছেন এখানে?
রাজনীতির কোনো
No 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 no, only ওয়াজ।
স্যার বিএনপিতে রাখার দরকার নেই।
এই ক্যান্সার বিএনপিতে রাখার দরকার নেই। এই সমস্ত ক্যান্সার গুলো এই 15.5 বছর ছিল এই জালেমদের দোসর, এই কারণে আলেমদের মাইক কেড়ে নিয়েছে। সেইটার বিরুদ্ধেই তো আবু সাইদ জীবন দিয়েছে, কথা বলেন। আবার যদি এরকম কোন জালেম সামনে আসে, এরকম আবু সাইদ আবার জীবন দেওয়ার জন্য রেডি হয়ে যাবে।
কোন দৃষ্টি আকর্ষণ নাই, আমার আলোচনা চলতেছে, আপনি আর কথা বললেন না, আপনি কোনো কথা বলবেন না, আমি আমার কথা বলতেছি, আমি শেষ করে দেবো এখনই, আর ব্যাখ্যাই করবো না। কোন রাজনীতি করবো আমি, ইসলামের রাজনীতি আছে, ইসলামী রাজনীতির কথা আমি বলে যাব।
কোরআনের উপর কথা বল
আমি কোরআনের কথা বলতেছি, আমার আলোচনার রেকর্ড হচ্ছে, আমার আলোচনার রেকর্ড হচ্ছে।
না, রাজনৈতিক আলোচনা করবেন না আপনি। এটা আলামাইনাস কোরআন হাদিসের তো আলোচনা
একটা কোরআন হাদিস ছাড়া একটা কথা বলছি, কোরআন হাদিস ছাড়া একটা কথা বলছি।
শোনেন, আমরাও ইসলাম কিছু বুঝি।
আপনি ইসলাম কি বুঝেন আপনি তো বলছেন, আমি কি কোরআন হাদিসের বাইরে একটা কথা বলছি?
এখানে ইসলামী আন্দোলনের
ইসলামী আন্দোলন আমি কথা বলবো, কেন আমাকে বলা হয়েছে ইসলামী আন্দোলনের কথা বলার জন্য। বাকি কথা
কথা আপনার করে যাই বলেন, এখানে আমরা কোরআনের আলোচনা।
আপনি জেনে আমাদের ব্যাপারে যাই না কথা বলবেন।
আরে আপনি জামাতের বক্তা, আমি জানি।
আমি জামাত ইসলামী করি তো কি হয়েছে?
আপনি আপনার দলের প্রচারণা
আমি জামাত ইসলামের কথা
এখানে দোষের কিছু হইল
তাহলে আপনি উত্তেজিত হচ্ছেন কেন?
আপনার কথা
আপনার আলোচনা কি আমি ডিস্টার্ব করছি?
দোষ করছেন, আপনি দোষ দরকার কেন? আপনার টপিক শেষ করে
আমি বলছি এই টপিক আলোচনা করবো, সময় নেই, রাত 1টায়, যেখানে 12টায় মাহফিল শেষ হয়। না না, আপনি বসেন, আপনি বসেন, আপনার সাথে কোনো কথা এখানে হয় নাই। আপনি মেহমান হিসাবে আসছেন, আপনি আপনার আলোচনা রাখছেন, আপনি আপনার নেতাগিরি করেন, আমার আলোচনার মাঝখানে আপনি ডিস্টার্ব করবেন কেন?
বসেন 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 বসেন।
ঠিক আছে, আজকে আর দরকার নাই, আল্লাহ ভরসা।
না বলেন, বলেন বলেন।
আলোচনা আমার শেষ। আমার তো ভাই সময় এমনি শেষ।
তোরা ছক্কা দিয়ে বেটা, তোরা
নামাতো না।
আমি কি অন্যায় কোনো কথা বলছি এখানে? আমি তো ভাই বিএনপির পক্ষেও কথা বলছি, সবাইকে নিয়ে কথা বলতেছি।
বসেন বসেন বসেন।
বিএনপির নাম নিয়ে কোনো কথা বলেছি? এই ভাই, আপনি কাকে ধরেছেন? আমি কি বিএনপির নাম নিয়ে কথা বলেছি? আপনি কথা বলেন, বলেন, বলেন কথা, বলেন কথা, বলেন, আপনি কথা বলেন। আপনার সাহস তো কম না, বেয়াদবের মতো কথা বলেন।
জিজ্ঞাসা করে কথা বলা লাগবে আমার। এটা আগস্টের 5 তারিখের আগে ভণ্ডামি করার জায়গা পান না। দেশটা ফোকলা করে ফেলেছেন আপনারা। সব দালালগুলো ধরেন, ওগুলো ধরেন, ধরেন, ধরেন। যেখানে বাধা পাবেন ওই জায়গায় একেবারে মাটির সাথে মিশিয়ে ফেলবেন, কোনো ছাড় নেই। আর কিসের ছাড়? দেওয়ালে পিঠ ঠেকে গেছে আমাদের। ও তো আর ভিকটিম না, ওরে যদি 3 বছর ওইভাবে ওই আয়না ঘরে রেখে দিত, ওই শয়তান টের পেত। খেয়ে না খেয়ে জীবনটা শেষ করে দিয়েছে আমার। শয়তানি করার জায়গা পায় না, দেশটা শেষ করে দিয়েছে। টাকা ফেরত দেওয়া লাগবে এই দেশের। শয়তানি।